গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে কুড়ি সেপ্টেম্বর, এখন বাজে সাতটা ষোলো, আর শুক্রবার। এখন থেকে ব্লগটা কন্টিনিউ শুরু করছি। আর আমার বাসি কাজ সারা হয়ে গেছে, হাঁপিয়ে গেছি, রোদ্দুরটা উঠে গেছে তো জল তুলতে গেছি, বাসি কাজ সারা হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে। এবার চা খাবো, মেয়েকে ডাকি। কালকে সারাদিন ঠিক মতন খাওয়া হয়নি, রাত্রে টুকটাক খেয়ে শুয়ে পড়েছি। এখন একটু চা খাই, চা খেয়ে টিফিন কি করি না করি, রান্না কি করি না করি। আর তারপরে গ্যাসের দিক মানে জায়গাটা কালকে রান্না হয়নি, ধুলোই ধুলো, রাস্তার ধারে ঘর হলে যা হয়। আর কালকের ব্লগটা পাবলিশ হয়ে গেছে, তোমরা একটু সময় করে দেখে নিও। আর যদি এটা ভালো লাগে, ব্লগটা ভালো লাগে, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
পাঁচ বাজে, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, এখন মুখ টুখ ধুয়ে এলাম। আর শরীরটা ভীষণ খারাপ লাগছে, কারণ কি কালকে খুব ধকল গেছে তো কিছু খাওয়া হয়নি ঠিক মতো। তাই জন্য মা আজকে সকালবেলা টিফিনে চাউমিন করবে। কালকে রাতে করা ছিল, করার কথা ছিল, কিন্তু কালকে রাতে আর করেনি। আর ব্লগ পাবলিশ হয়ে গেছে, যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এখানে মা দুধ চা আর বিস্কুট নিয়ে এসেছে, তো চলো তোমাদেরকে দেখাই। তারপরে খেয়ে দিয়ে একটু পড়তে বসবো, কারণ কি কালকে এডুকেশন পরীক্ষা আছে, আজকে দিনটাই হাতে আছে, যা পড়বো আজকেই পড়ে নেবো। আর সেমন তো পড়তে হচ্ছে না, এই মুখস্থই আছে, শুধু একটু দেখছি। তো চলো তোমাদের সাথে চাটা দেখাই।
ভিডিও অন করিনি, এতক্ষণ বক বক করতে থাকছিলাম। দেখো বন্ধুরা, এখন নটা ছাব্বিশ হয়ে গেছে, আর এতক্ষণ বক বক করলাম, ফাউ বক বক করলাম, ভিডিও অন করিনি। ঠিক আছে, এখন নটা ছাব্বিশ হয়ে গেছে। চাটা খেয়ে মাথায় তেল দিয়ে নিয়েছি, মেয়েরও মাথায় তেল দিয়ে দিয়েছি। আর ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কি রান্না করব, কি কি কাটাকুটি করেছি আর কি টিফিন করেছি। চলো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। যে চাউমিনের জন্য আমি চাউমিনটা সেদ্ধ করি না, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আলু কেটে নিয়েছি, আলু ভাজার মতন, পেঁয়াজ, মাংস দেবো। আর চাউমিনে এখানে মাংসর আলু আর মাংসটা ম্যারিনেশন করে রেখেছি, আদা রসুন পেঁয়াজ টমেটো জিরে ধনে, তারপরে চিকেন মশলা, হলুদ নুন পেঁয়াজ সব কিছু দিয়ে। আর এখানে চাউমিনের জন্য চাউমিন মশলা, তারপরে ওই চিলি সস, এই না সোয়া সস, এখানে টমেটো সস আর ভিনিগার, এগুলো সব বের করে রেখেছি। আর যেখানে মেয়ে পড়ছে, চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে টিফিনটা খাওয়ার সময়।
যে এই যে আমি চাউমিনটা খাইনি তখন, একটুখানি চিকেন কষিয়েছিল মা, ওখান থেকে এক পিস চিকেন দিয়েছে, আর এই চাউমিনটা খাবো। এখানে এখনো পড়ছি। আর বাইরে দেখো কত রোদ্দুর। আর মা ওইখানে রান্না করছে, আমার মা এই দেখো নাড়ছে খুন্তি। এই যে বাইশ বাজে, এখন আবার ক্যামেরাটা অন করলাম, কারণ কি অনলাইন থেকে মানে হচ্ছে তেলের বোতল অর্ডার দিয়েছিলাম, যেগুলো ওই ছোটো ছোটো পাইপ দেওয়া থাকে না, মানে ঢালতে হেভি লাগে, ওইরকম তেলের বোতল দেখে দুটো অর্ডার দিয়েছিলাম, এসে গেছে। তো চলো আজকে তাড়াতাড়ি সকাল সকাল ডেলিভারি দিয়ে দিয়েছে, তো চলো দেখাই তোমাদেরকে। আর মা যেই কালারটা যে সকালবেলা বলেছে সেই কালারটাই এসেছে, কিন্তু আমি সেই কালারটা দিইনি, গোলাপির মধ্যে দিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে, হেভি লাগছে আমার এখন। বন্ধুরা কি সুন্দর লাগছে, দেখেছো কত সুন্দর লাগছে, কেমন লাগছে মা?
ভালো লাগছে।
এই কালারটা মায়ের পছন্দ ছিল, সকালবেলায় মা আজকে বলছিল। ধুতে হবে, তাহলে আমি ঢালবো। হ্যাঁ এই যে মা এখন পরিষ্কার করছে, ঠিক আছে। মা এই কালারটাই বলছে, কিন্তু আমি গোলাপির মধ্যে দিয়েছিলাম। ভালো হয়েছে না? এইটা রেখে দেবো, এইটাতে তেল ঢালবো, সর্ষের তেল।
এটা এখন রাখি, আনি
হুম দেখো কত সুন্দর লাগছে। তিরিশ বাজে, চান করে উঠে পুজো দিয়ে দিয়েছি, আর মায়েরও চান হয়ে গেছে এইদিকে। পরে খাবো, কারণ কি আজকে চাউমিন খেয়েছি তো প্রচুর পেটটা ভার হয়ে আছে, আর জল টানছে। দু বোতল জল শেষ করেছি চাউমিন খেয়ে।
একটু থামস আপ খেয়ে
মা তুমি কত জল খেয়েছো?
না, আমিও দু বোতল।
মা দু বোতল, মানে আজকে চার বোতল জল শেষ করলাম। তো চলো এখন পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাই কি আছে। সে ইয়ে আছে নিমকা না ওই কালকে থামস আপটা খাবে?
হুম, একটুখানি খাই রোজ খাই।
তো চলো একটু থামস আপ খাই। কালকে যে থামস আপটা আনা হয়েছিল একটুখানি আছে, একটুখানি রেখে দেবো, অনেকটাই আছে, একটু একটু করে খাই। এই দেখো থামস আপ, হ্যাঁ না মা খাক, তারপর তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই যে পুজো দেওয়া কমপ্লিট, মোমবাতিটা নিভিয়ে দেবো, ফ্যান চালাবো, প্রচুর গরম। আর এই যে মা খাচ্ছে খাক। আর এই দেখো মা তেলের বোতলটায় তেল ঢেলেছে, কেমন লাগছে কমেন্ট করে বলবে। কত সুন্দর লাগছে না বন্ধুরা, আমার তো হেভি লাগছে দেখো। আর এই কালারটাই মা বলেছিল, এই কালারটাই এসছে। আর এইটা ফাঁকা আছে, পরে রিফাইন তেল এনে মা ঢালবে। চলো মোমবাতিটা নিভিয়ে দিই, খুলে দাও থামস আপটা। ঝাঁজ কমে গেছে,
এই এগুলো ঝাঁজ কমেই যায়।
তো চলো এখন একটু ফোন দেখি, যখন খাবো তখন তোমাদের সাথে ক্যামেরা অন করবো। আর বাইরে প্রচুর রোদ্দুর, আজকে মুড়ি খাবো মাংস দিয়ে, ভাত খাবো না, মুড়ি দিয়ে মাংস খাবো। তো যখন খাবো তখন তোমাদেরকে মাংসটা দেখাবো, এখন আর দেখাচ্ছি না। তো চলো মা তো শুয়ে আছে, আমিও একটু এখন শোবো। এই যে ফোন দেখবো মা। আর মায়ের দেখো কত জামা কাপড় পাহাড় হয়ে গেছে, কালকে কাচবে সব। আর কালকে মা যাবে না, নিয়ে যাবে না, আমি একা একা যাবো পরীক্ষা দিতে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। কালকে সেই দুপুর সেই রান্নার পরে সেই আমার এটা এসছিল তেলের কৌটোটা, ওইটার সময় দেখা হয়েছিল। আর মেয়ে পুজো টুজো দিয়েছে, সেইটাই ব্লগ দেখানো হয়েছে। তারপরে আর কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। ওই জন্য আবার আজকে সকাল থেকে শুরু করছি। আজকে গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ আর একুশে সেপ্টেম্বর বুধ শনিবার। এখন থেকে ব্লগটা শুরু করছি, যেহেতু মেয়ের আজকে পরীক্ষা আছে। অনেক সকালে উঠে পড়েছি, অনেক কাচাকুচি করেছি। চলো তোমাদের বাইরের দৃশ্যটা আর কাচাকুচিটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। বাইরের দৃশ্যটা দেখো, রোদ্দুর রোদ্দুর উঠছে। আমি জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি, দিয়ে এসে অনেক কাজ আছে, ঘরদোর পরিষ্কার করবো। আর এই যে এতগুলো কেচেছি, আর এই যেখানে বোতলগুলো সব খালি, আর এগুলো ধোবো, ওখানে চাল ভেজাবো। আর মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে একটু পরেই ডেকে দেবো, পড়তে বসবে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা, সেই সকালবেলা দেখা হয়েছিল, ক্যামেরার সামনে এসেছিলাম, আর আজকে শরীরটা খুবই খারাপ। এখন আটটা একত্রিশ হয়ে গেছে। আর মেয়ের যেহেতু পরীক্ষা, রান্না বসেছি, রান্না কি বসেছি না বসেছি চলো তোমাদের সেটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর আজকে কেমন মেঘলা মেঘলা করে আছে। চলো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর মেয়েও পড়তে বসেছে, শরীরটাও খুবই খারাপ লাগছে আজকে। চলো এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, ডাল সিদ্ধ করব, আলু সিদ্ধ করব, এই আলু কেটে নিয়েছি, আর এই যে ডাল। আর কিছু করবো না, শরীরটা ভাল লাগছে না। আর এই তেল জলের বোতলগুলো খালি, জল নিয়ে আসবো পরে। চলো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এখানে কেমন মেঘলা মেঘলা করেছে, কালকে রাত্রে কাদের ওখানে ঝড় উঠেছে কমেন্ট করে জানাবে। এই দেখো মেঘলা মেঘলা করে আছে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তেইশ বাজে, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। আর দোকান লিখে রেখে দিয়েছি, কালকে যেহেতু রবিবার দোকান করতে হবে। আর আজকে পরীক্ষা আছে, আজকে শনিবার, আজকে পরীক্ষা আছে, আবার আছে মঙ্গলবার দিন, মঙ্গল বুধ পর পর আবার সেই আঠাশ তারিখ পরীক্ষা। তো চলো মা ওখানে আলু সিদ্ধ করে নিয়ে যে আমাকে মাখতে দেবে, আমি মাখবো, মেখে চান করবো, পুজো দেবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর কাল থেকে তো কন্টিনিউ করা হয়নি, তো কালকের ব্লগ আর আজকের ব্লগ একসাথে পাবে। আর শরীরটা খুবই খারাপ, এই যে মামাকে দিয়ে দিয়েছি
মেখে নিয়ে আমি ডালটা সিদ্ধ করে নিই।
আলু সিদ্ধ, নুন, তেল আর শুকনো লঙ্কা। আর মা ওই নতুন তেলের বোতলটা ব্যবহার করছে, হেভি লাগছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আজকেও হয়তো আর একটা পার্সেল আসবে, আর আমি থাকতে থাকতেই চলে আসবে হয়তো, যদি আসে আমি শেয়ার করবো তোমাদের সাথে কি আসবে। তো চলো এখন আর কিছু বলছি না, মেয়েকে নিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চান করবো, পুজো দেবো, দিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে আমি আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবো। আজকে মা দিতেও যাবে না, আনতেও যাবে না, যাবো একা আর আসবো বান্ধবীদের সাথে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আলু সিদ্ধটা মেখে একটু ফোন দেখে চান করতে যাবো। টাটা। তো মাখা হয়ে গেছে, আর এখন একটু মা ডাল সিদ্ধ দিয়েছে বাটিতে। ডাল সিদ্ধ খেতে আমার হেভি লাগে, কারা কারা তোমরা খেতে ভালোবাসো তো চলো তোমাদেরকে দেখাই। আর কতটা ঘন হয়েছে, হেভি লাগছে বন্ধুরা, কত সুন্দর থকথকে ডাল সিদ্ধ। এই যে মা কি করছো?
চান করবো, তুই করে না, এটা খালি করে খাবার জল এনে চান করবো।
আর রোদ্দুর দেখো, তো তেত্রিশ বাজে, ছাদে গেছিলাম জামা প্যান্ট আনতে, আর গামছাটা মাথায় দিয়ে গেছি, প্রচুর রোদ্দুর তো, মাথাটা আর মাথা ব্যথা যন্ত্রণা হলে খুব অসুবিধা। আর এই যে এখন জামা প্যান্ট, এতগুলো জামা প্যান্ট মা গোছাবে, আর আমি এখন যাবো দোকানে, একটু দরকার আছে। তো ওই যে মা বাসন মেজে চলে এসে, আর আজকে কাপটাও ভেঙে গেছে, চায়ের যে কাপটা, হ্যাঁ সব শুকনো।
সব শুকিয়ে গেছে,
তো চলো মা জামা কাপড় গোছাক, তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই দেখো আমার মা,
সব শুকিয়ে গেছে, রোদ্দুরে উঠেছে না।
হুম প্রচুর রোদ্দুর, ওই জন্য তো মাথায় গামছা দিয়ে গেছি আমি।
এটা পরবি তো এসে?
হ্যাঁ
চলো মা জামা প্যান্ট গোছাক, দেখি ফোন করি আগে দোকান খোলা নাকি। মেরুন জামাটা, মেরুন গেঞ্জিটা ঢোকাতে হবে। বন্ধুরা এখন বারোটা একুশ হয়ে গেছে। এই যে ডাল সিদ্ধ করে নিয়েছি, ডালের মধ্যে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি ভেজে, আর এই আলু সিদ্ধ। আর ওকে তো এটা দেওয়া যাবে না, যেহেতু পরীক্ষার মাছ আনতে গেছিলাম, যাবো ভাবছিলাম, এগুলো না যেতে হবে না। চলো ওকে খাইয়ে নিই, আমি যখন খাবো তখন তো ব্লগটা দেখাবো, আমি এখন খাবো না, আমি পরে খাবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। গুড আফটারনুন বন্ধুরা, এখন দুটো বারো বাজে আর মেয়েও চলে গেছে পরীক্ষা দিতে। আমার একটা ফোন এসেছিলো বলে ক্লিপটা দেখাতে পারিনি, আর আমি আর যাইনি, ওর বন্ধুদের সাথেই আসবে। চলো আমিও ভাত খেয়ে নিই, কী দিয়ে খাই না খাই সেটা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। ডাল সিদ্ধ আলু সিদ্ধ যেটা মেয়ে খেয়ে গেছে এটা দিয়ে খাবো। আর আমি শুধু ডিমটা ভেজে নিয়েছি, যেহেতু ওর পরীক্ষা ওকে ডিম দিইনি, আমি শুধু ডিমটা ভেজে খাবো। আর ওর ডিমটা অতটা পছন্দও করে না। চলো বন্ধুরা খেয়ে দিয়ে বিকেলবেলা নিয়ে আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাজে তো বন্ধুরা অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। আজকে আমি ক্যামেরার সামনে বলতে গেলে আসিনি, আজ সারাটা দিন বন্ধুদের সাথে খুব এনজয় করে কাটালাম। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। রাতে তো খাবো পরোটা আর চিকেন। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। Tata, bye bye, good night.